ভাই এখন কি দেখাবেন আমাদেরকে?
ভাইয়া আজকে নিয়ে এসেছি কালামকারি, চারটা কালার নিয়েছি, সেম ডিজাইন চারটা কালার নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে মনে করেন যারা বাসায় রাফ ইউজ করার জন্য চাইতেছেন তাদের জন্য,
ভালো কিছু চাচ্ছেন রাফ ইউজের জন্য।
নামাজি বোনরা আছে, পর্দাশীল বোনেরা আছে, তাদের জন্য কালামকারিগুলো প্রিন্টের এক কালারের প্রিন্ট হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সামনে পিছনে অল ওভার প্রিন্ট হবে।
ফ্যাব্রিক তো খুবই ভালো।
জি, ফ্যাব্রিকটা খুব ভালো। এগুলো আসলে দেখতে সুন্দর না লাগলেও কিন্তু প্রিন্টেড হবে। হ্যাঁ, ফুল প্রিন্টেড হবে, মানে পুরো ফুল প্রিন্ট, মানে সবগুলো যাতে পুরো প্রিন্ট প্রিন্টের হবে।
আচ্ছা, প্রিন্টের সালোয়ার, ফুল প্রিন্ট। এই যে সালোয়ারটা হচ্ছে পুরো প্রিন্টের উপরে, আর ওড়নাটা খুব সুন্দর প্রিন্টের।
ওড়নাটা মনে করেন যে প্রিন্ট
ওড়না তো বড়, পিওর কটনের ওড়না,
পিওরের উপর। এটা হচ্ছে মনে করেন যে আপনার ওড়নাটা যে দেখতেছেন, ওড়নাটা হচ্ছে আপনার প্যান্ট আর হচ্ছে বডির সাথে ম্যাচিং করা।
একবারে ম্যাচিং করা। এই যে দেখেন কত বড় ওড়না, পাঁচ হাতের একবারে নামাজে ওড়না, বিশাল বড়, পুরোটা কিন্তু প্রিন্ট আউটের করা।
মানে এগুলো নামাজি আপুদের জন্য খুব ভালো,
এটা রং কষ্ট hundred percent guarantee.
Hundred percent guarantee. রং কষ উঠলে সাথে সাথে চারটা কালার, চারটা কালার দেখা দিতেছি, চারটা কালার অ্যাভেলেবেল থাকবে।
বাকি কালারগুলো দেখি, প্রিন্ট সেমই, শুধু কালারগুলো ডিফারেন্ট।
জি, প্রিন্ট সেম, কালারগুলো ডিফারেন্ট, চারটা আছে।
এই দেখেন, যার যেই কালার লাগবে আপনারা অর্ডার করে ফেলতে পারেন।
এটা কিন্তু আপনার অনেক বড়, এখান থেকে আপনার হাতা হবে, আবার কাপড় এক্সট্রা অনেক ফালানো যেতে পারে।
হুম, আচ্ছা, আপনি যত মোটাই হন না কেন আপনার সমস্যা হবে না। এই হচ্ছে সালোয়ার।
এই যে প্যান্টের কাপড়,
দেখেন মাশাআল্লাহ, ওড়নাগুলো আপনার খুব চমৎকার।
ওড়নাটাই বড়। আসলে এই কাপড়ের ওড়নাগুলো সবচেয়ে বেশি সুন্দর হয়, ওড়নাগুলো সব জায়গায় ক্যারি করতে পারেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে একটা, এই হচ্ছে আরেকটা কালার বা সি গ্রিনের ভিতরে।
হ্যাঁ, বর্তমানে তো ভাই কেকের সিজন চলতেছে, কেক বেচে ভাইরাল হয়। আমরা তো মনে করেন কেক বেচতে পারি না, তাই আমরা আপুদের জন্য, পর্দাশীল আপুদের জন্য পর্দাশীল কাপড়
হ্যাঁ, ওগুলো আবার সেনাবাহিনী যা উঠাই দিছে। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর, বিশাল বড় ওড়না, একবারে নামাজি পিওর কটনের ওড়না।
খুব সুন্দর।
এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই যে দেখেন কত সুন্দর, এগুলো পরে খুব কমফোর্টেবল, একবারে পিওর কটনের উপরে থাকবে। আর এই যে প্যান্টের কাপড়টা, প্যান্ট কিন্তু প্রিন্ট করা থাকবে, শুধু আপনার সেলার প্রিন্ট আর ওড়না করা।
কাপড়টা এই যে আমি তো দেখাই দিই আপনাকে, যেটা হচ্ছে প্যান্টের সাথে ম্যাচ করা, বা এগুলো পাটটা বলে, আর হচ্ছে যেটা বডির সাথে ম্যাচ করা।
এই যে হ্যাঁ, এই যে প্যান্টের সাথে ম্যাচ, আর এই যে বডির সাথে ম্যাচ, খুব সুন্দর ওড়না।
হ্যাঁ, বডির সাথে ম্যাচ করা, চারটা,
তো এই ছিল চারটা কালার, যার যে কালারটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
আর নাহলে মুটকি মেরে।